আসসালামু আলাইকুম। আমাদের মা ছেলের যাত্রা শুরু আজকের দিন। এখন সকাল সাতটা বিশ বাজে, আমরা ভিআইপিতে উঠে গেলাম। এখন আমি আর মনন মিলে যাচ্ছি মননের কোচিংয়ে। ওখানে কোচিং করবে, তারপরে এগারোটা পর্যন্ত। এগারোটার পর আমরা আবার আমি বাসায় মননকে কোচিংয়ে দিয়ে আমি আবার বাসায় চলে আসবো। এসে রান্না টান্না করে তারপরে আমি ওর জন্য খাবার নিয়ে যাব। আর এই ফাঁকে আমার বউও কাজ করে যাবে। বাসার সব কাজ শেষ করে আমি সাড়ে এগারোটার মধ্যে মননের কোচিংয়ে চলে যাব। তারপর ওকে নিয়ে স্কুলে যাব। আর এই যে আমরা চলে আসলাম কোচিংয়ে, সব গার্ডিয়ানরা বসে আছে। মনন তার ক্লাসরুমে ঢুকে পড়েছে। এখান থেকে এখন আমি বের হয়ে যাব। যদিও আজকে আমি আর বাসায় যাব না, কারণ আজকে আমাদের এক বান্ধবীর বাসায় যাচ্ছি আমরা। এই যে লামিয়ার আম্মু আর আমি আতিকাদের বাসায় যাচ্ছি। ও সকালবেলা আমাদের ভর্তা ভাতের দাওয়াত দিয়েছে। আমাদের খুব পছন্দের খাবার ভর্তা ভাত, সে কারণে আমি আর লামিয়ার আম্মু যাচ্ছি। আর এই রাস্তাটা আমাদের খুব প্রিয়, কারণ এখানে আমাদের ছেলেমেয়েরা এই রোডটাতেই, এই ভবনটাতেও পড়েছে গেল বছর। এই রোড দিয়ে আমাদের প্রতিদিন যাতায়াত ছিল। এখন আমি আর লামিয়ার আম্মু এই রোড দিয়ে যাচ্ছি আর সেগুলোই বলছি। এই যে আমরা বান্ধবীর বাসায় চলে আসলাম। বান্ধবী হরেক রকমের ভর্তা করেছে, দেশি মুরগির মাংস, ইলিশ মাছ দিয়ে লতি, ডাল, সালাদ, ফল সব কিছু কেটে আমাদের জন্য অপেক্ষা করছিল। তো ও কাজ শেষ করে বসে আছে আমাদের জন্যে। আমরা এখন খেতে বসবো। ওর বাসাটা স্কুল থেকে খুব কাছে, তা আমরা খেয়ে একটু সময় কাটিয়ে পরে আবার বাচ্চাদের কাছে চলে যাব। এই যে আমি ভাত নিয়ে নিলাম, একটু একটু করে সব ভর্তা নিয়েছি। খুব মজা হয়েছে ভর্তাগুলো। আর এখন মননকে নিয়ে মননের স্কুলের দিকে যাচ্ছি রিক্সায় করে। এই যে মনন আর আমি রিক্সায়। আমার ছেলেটার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কিছুই করার নাই, সিক্সের বছর, একটু কষ্ট করতেই হবে। কোচিং সকাল সেই সকালে বের হয়, বাসায় ফিরতে ফিরতে বিকাল সাড়ে পাঁচটা ছয়টা। এখন মননের স্কুলে আসার পর এই যে ওদের প্রতিদিন অ্যাসেম্বলি হয়। আর বড় স্কুল যেহেতু মাধ্যমিক উঠে গেছে, একটা বড় স্কুলে পড়াটা খুব জরুরি। আর এই স্কুলের সবচাইতে ভালো দিক হচ্ছে প্রতিদিন অ্যাসেম্বলি হয়, স্কুলটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, ডিসিপ্লিন খুব কঠোরভাবে নিয়মকানুনগুলো মানে, তো এই কারণে স্কুলটা খুব পছন্দ। আর এই যে আমাদের মা ছেলের আজকের দিনের মতো বাইরের কাজ শেষ, বিকাল পৌনে ছয়টা বাজে। আমরা এখন আমাদের কলেজ গেট এলাকায় নেমে পড়েছি। মনন আগে আগে যাচ্ছে আর আমি ওর পিছন থেকে একটু ভিডিও নিলাম।
আর এখন থেকে একটু ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। আমাদের যে ডেইলি লাইফটা ওইটাও মাঝে মাঝে তুলে ধরবো সবার সামনে। তো আশা করছি সবার ভালো লাগবে। একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।